NS, Pulsar, Pulsar, তারপরে হচ্ছে এফজেড ভার্সন 1, এফজেড ভার্সন 1। আপনার কম আর কমাই দিতাম 26,000 টাকা, 26,000 টাকা, 1,26,000 টাকা ডাবল ডিস্ক 2019 সালের মডেল সুজুকি জিক্সার SF।
দেন কমাই দিলে তো ভালো হইব। 26, 1,26,000 ডাবল ডিস্ক, 19-এর মডেল,
আসবে জিক্সার থাকবে না, এটা কোনো হয়? আমাদের একটা শোরুম আছে, এটা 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 আপনার নাম লিখে দেবো যে জিক্সারের শোরুম।
জিক্সারের শোরুম।
কেন রাখতে দিতাম? এটা কত দিলাম?
25, এটা 25, 1,25,000।
25। তাই দোষ করছি কি? এটা 25 যান। যার কালার শুধু যদি কালারের কোনো পছন্দ না থাকে, তার ব্লু পছন্দ না, রেড দেখবে, সমস্যা নেই।
হ্যাঁ, লালটা নিয়ে যাবো 1,25,000 করে।
1,25,000। তাই দোষ করছি কি? 1,25,000 যান, 1,25,000 যান, 1,25,000।
এটাও 1,25,000। আচ্ছা, তারপর হ্যাঁ
ভাই আমি আপনাকে বলি, এই যে double disc, double disc, double disc, double disc, কত টাকা দাম বলছি ভাই?
1,25,000,
1,25,000 টাকা। এই যে ডাবল ডিস্ক, এটা ডাবল ডিস্ক।
এটাও 1,25,000,
মানে জিক্সার নিতে আসলে যে কালার পছন্দ না, এই কথা কোনো মানে হবে না। কালো আছে, ব্লু আছে, লাল আছে, ব্লু আছে, এসব আছে।
লাল আছে,
জান দিয়ে দিলাম 1,25,000।
এটাও 1,25,000 ডাবল ডিস্ক। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভাই কেমন আছেন?
ভাই এটা আছে আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি
ভাই দর্শকদের জন্য কি রাখছেন আজকে?
আজকে ভাই একটু এদিক থেকে দেখান, আজকে শুধু ডিসকভার, যারা তেল সাশ্রয় বাইক চাচ্ছে, তেল সাশ্রয়, যে অল্প তেলে অনেক রান করবে, এই বাইকদের জন্য আজকে শুধু ডিসকভার, এখানে আর খান মোটরস করে না।
জি
আচ্ছা, এই গাড়িটা হলো প্লাটিনা এইচ গিয়ার বাজাজ। এই গাড়িটার প্রাইস আজকের জন্য রাখতেছি আমরা অনলি 92,000 টাকা, 92,000 টাকা, অনলি 92,000 টাকা Fix price.
92, এটা কি ফিক্সড প্রাইস?
তারপরে হচ্ছে আসলে ইনশাআল্লাহ সম্মান করবো, কিন্তু দামাদামি করা যাবে না, আসলে আমরা নিজে থেকে সম্মান করবো।
আচ্ছা,
তারপরে এদিকে চলে আসেন ডিসকভার 100, এটা হচ্ছে হ্যাঁ ডিসকভার 100, এটা কিন্তু ভাই ঢাকার নাম্বার, হ্যাঁ ডিজিটাল নাম্বার প্লেট।
ডিসকভার 100, টাকা নাম্বার, ডিজিটাল নাম্বার,
এটার কন্ডিশন যদি কেউ চালায় তাহলে এটা পেমেন্ট করে যেতে হবে এক কথায়। এটার প্রাইস আজকের জন্য আমরা রাখতেছি অনলি 82,000 টাকা, 82,000 টাকা।
82,000 টাকা। আচ্ছা,
তারপর আছে যে আরেকটা ডিসকভার, এটা হচ্ছে ভাই 150 সিসি, 150 সিসি ডিসকভার কিন্তু সচরাচর এখন পাওয়া যায় না।
150,
হ্যাঁ, তো এই গাড়িগুলো হচ্ছে মানে লাখে যারা পায় তাদের জন্য। এই গাড়িটার প্রাইস আজকে, গাড়ি একটু দেখান এদিক দিয়ে, একটু দেখেন গাড়িটা গ্লেসটা একটু দেখান। 150 সিসি বাইক, এই বাইকটার প্রাইস আজকের জন্য আমরা রাখতেছি আজকের জন্য অনলি 68,000 টাকা, অনলি 68,000 টাকা।
68, ডিসকভার 150 সিসি।
ডিসকভার 150 সিসি। আচ্ছা ভাইয়া আসলে আজকে একটা বিশেষ প্রোগ্রামে এক জায়গায় গেছে, যার কারণে আমাকে আজকে আসতে হলো।
আচ্ছা ভাই, রাশেদ ভাই কই?
আচ্ছা জিক্সার তো যে আমাদের তো একটা শোরুম আছে জিক্সারের ভাই, খান মোটরস।
আচ্ছা, জিক্সার আছে না ভাই? হ্যাঁ, জিক্সার তো আছে, এই পুরাটা ভরা জিক্সার।
আচ্ছা তারপর আছে এই যে এটা হলো আরেকটা ডিসকভার 100, গাড়ি কন্ডিশন একটু দেখেন ভাই, আমি কিন্তু এই যে একটু দেখেন, একটু দেখেন, এই যে দেখা যাইতেছে ভাই, গাড়ি যদি একটু হাত দিয়ে যদি একটু মুছি তাহলে গাড়ি একদম ফ্রেশ দেখা যাবে।
এটা 100। হুম হুম কোনো মেকআপ নাই।
আচ্ছা এই গাড়িটার প্রাইস আজকের জন্য আমরা রাখতেছি অনলি 68,000 টাকা, অনলি 68।
68। আচ্ছা, তারপরে এবার আরেকটা ডিসকভার,
তারপরে পাশাপাশি আরেকটা ডিসকভার দেখেন, হ্যাঁ এটা হচ্ছে 125।
এটা কি 125?
আচ্ছা ভাই আমি একটু বলি, আমি একটু আপনাকে বলেন, আমাদের ম্যাক্সিমাম গাড়িগুলো হচ্ছে ঢাকার নাম্বার, দু একটা অন্য নাম্বার থাকতে পারে, ম্যাক্সিমাম আমাদের ঢাকার নাম্বার।
125,
আচ্ছা এই গাড়িটা যারা নেবে আজকের জন্য এই গাড়িটা দাম হবে অনলি 60,000 টাকা, অনলি 60,000 টাকা।
60,000 টাকায় ডিসকভার 100।
ডিসকভার 125 অনলি 60,000 টাকা।
আচ্ছা, তারপরে পাশে Passion Pro
তারপর আছে আরেকটা এই যে Hero Passion X Pro, X Pro, এই গাড়িটা কিন্তু ভাই এই যে দেখেন হাইড্রোলিক ব্রেক কিন্তু ভাই, এটা কিন্তু ড্রাম না, হাইড্রোলিক ব্রেক।
X Pro, হ্যাঁ হাইড্রোলিক,
আজকের জন্য এই গাড়িটার প্রাইস থাকবে আমাদের খান মোটরসের পক্ষ থেকে অনলি 62,000 টাকা, অনলি 62,000 টাকা।
62,000। আচ্ছা, ডিস্ক ব্রেকের
আচ্ছা এদিকে একটু চলে আসেন, আমরা এদিক থেকে শুরু করবো। এই গাড়ি একটু দেখান, এটা হচ্ছে digital number plate, smart card, smart card, digital number plate, smart card.
এফজেড smart card করা, নাম ট্রান্সফার করতে হবে না?
ভাই নাম ট্রান্সফার হবে নাকি খান মোটরস রাখে না। নাম ট্রান্সফার করতে যদি কোনো প্রকার ব্যর্থ হয় তাহলে শুধু গাড়িটার নাম আমরা পাশাপাশি জরিমানা দেবো, সমস্যা নেই, ঠিক আছে।
আচ্ছা,
এই গাড়িটার প্রাইস আজকের জন্য অনলি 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 78,000 টাকা, অনলি 78,000 টাকা।
78। রেগুলার প্রাইসটা দেন, রেগুলার প্রাইসটা কিন্তু হচ্ছে 83,000 টাকা।
হ্যাঁ অবশ্যই ভাই, আমাদের রেগুলার প্রাইস গুলো দেখাবেন, অন্যথায় আমাদের কাস্টমার ভিউজ যারা তারা ভাবে যে আমরা বুঝি বানোয়াট কথাবার্তা বলতেছি। আমাদের রেগুলার প্রাইস যেটা, এটা একটু দেখাই দিবেন। তারপরে এই গাড়িটা দেখেন।
আরেকটা,
হ্যাঁ, এটা হচ্ছে এফজেড ভার্সন 1। যারা এফজেড গাড়ি চালাইতে চায় কিন্তু বাজেট একটু কম, ইয়ামাহা ব্র্যান্ডের গাড়ি যারা পছন্দ করে কিন্তু বাজেট একটু কম, তাদের জন্য আমাদের কম বাজেট কিছু গাড়ি আছে।
হ্যাঁ
এটা এফজেড ভার্সন 1। ভাই প্লেট দেখেন ভাই, দেখছেন ঢাকার নাম্বার দেখছেন তো?
হ্যাঁ, ঢাকা নাম্বার। হ্যাঁ,
এই গাড়ির দাম আজকে রাখতেছি আমরা অনলি 75,000 টাকা।
75,000 টাকা।
75 বেশি হয়ে যায় ভাই, কমাই দেবো আরো, 73,000 টাকা, 73 আজকে, হ্যাঁ 73,000 টাকা।
কমাই দেন তাহলে। 73, 72 করে দেন, 72, জোস, 72,000 টাকায়।
72 কমে যাবে ভাই। আচ্ছা নামটা বলছেন তো, 72,000 টাকা আজকের জন্য 72,000 টাকা।
আচ্ছা, তারপরে পাশে পালসার,
আচ্ছা তারপর চলে আসেন পালসার। এটা হচ্ছে 2018 সালের মডেল। গাড়ি একটু দেখান। বা 18 সালের মডেল গাড়িগুলো কিন্তু আপনার বেশি, এটা না আমার একটু মিস্টেক হচ্ছে, এটা সম্ভবত 16 মডেল হতে পারে, 18 মডেলের সামনে, সরি মিস্টেক হচ্ছে, এটা 16 মডেল।
হ্যাঁ এটা 16 মডেল। হ্যাঁ,
এই গাড়িটা রেগুলার প্রাইস আছে আমার 88,000 টাকা, তো আজকের জন্য 88,000 টাকা থাকবে না, আজকের জন্য এটার প্রাইস থাকবে অনলি 78,000 টাকা, 78,000 টাকা।
78,000 টাকা।
কত কমাইলাম ভাই?
কত দিছিলেন প্রথমে?
88,000 টাকা রেগুলার প্রাইস ভাই।
88 টাকা প্রাইস, 78, 10,000 টাকা।
রেগুলার প্রাইসটা কত দিলাম ভাই? 78, 10,000 টাকা ডিসকাউন্ট ভাই, 10,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম আজকের জন্য।
আচ্ছা, খুবই সুন্দর ভাই।
আচ্ছা তারপর চলে আসেন, এই যে আমি ওইটা 18 মডেল বলছিলাম, কিন্তু ওইটা 18 না, 18 মডেল হচ্ছে এটা।
তারপরে এই পাশে আরেকটা, এটা হচ্ছে 18। হ্যাঁ, এইটা একই কালার, সব ধুলা পড়ে রয়েছে, এই দেন, এই যে গ্লেজ পারতাছে।
এটা দেখেন, এই যে দেখেন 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 দেখেন, একটু দেখেন ভাই, এগুলো ধুলার কারণে হচ্ছে এরকম দেখা যাচ্ছে। কিন্তু আমি একটু হাত দিয়ে বলছি, আমার হাতের মধ্যে কি পরিমাণ ময়লা হয়েছে, হ্যাঁ বাইরে থাকে।
হ্যাঁ,
আচ্ছা এই গাড়িটার আমাদের রেগুলার প্রাইস আছে 98,000 টাকা, আজকের জন্য 98,000 টাকা থাকবে না, আজকের জন্য এই গাড়ির দাম অনলি 92,000 টাকা, অনলি 92,000 টাকা।
92,000 টাকা, 18 মডেল।
18 মডেল, 18 মডেল অনলি 92,000 টাকা।
আচ্ছা, খুবই সুন্দর। 18 মডেল পালসার পেয়ে যাবেন আপনারা 92,000 টাকা দর্শক।
জি তারপরে এদিকে আসেন পালসার এনএস, এটা হচ্ছে 18 মডেল, 160 সিসি।
এনএস 160 সিসির, হ্যাঁ,
যারা একটু হায়ার সিসি বাইক চান তাদের জন্য এটা। এটার প্রাইস আজকের জন্য আমাদের কাছে আছে অনলি 90,000 টাকা, অনলি 90,000 টাকা।
90,000,
আচ্ছা তারপরে চলে আসেন আরো একটি এনএস।
90,000 টাকা পালসার এনএস।
এই কালারটা অনেকের পছন্দ, আমার ব্যক্তিগতভাবে কালারটা পছন্দ, আমার ব্যক্তিগতভাবে এই কালারটা।
হ্যাঁ হ্যাঁ,
গাড়িটা একটু দেখান ভাই। আর আমি প্রথমে বলে নিচ্ছি যে আমাদের গাড়িগুলো ধুলাবালির কারণে ওইভাবে দেখা যাচ্ছে, যদি হাত দিয়ে আমি করি তাহলে দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ গাড়িতে ধুলা, যেহেতু বাইরে থাকে।
জি,
আচ্ছা এই গাড়িটার প্রাইস রাখতেছি আজকের জন্য অনলি 92,000 টাকা, 92,000 টাকা।
92, এটাও 92, 92 করে জোড়া।
হ্যাঁ এটা 92, 92, 92 জোড়া এনএস। আচ্ছা এখন আপনাদের বলছিলেন ভাই জিক্সার, জিক্সার আছে কিনা?
তারপরে জিক্সারের বাগানে চলে যায় আপনার। হ্যাঁ
এই যে আমাদের একটা শোরুম আছে জিক্সার ভাই, দেখেন এদিক থেকে আমরা এসএফ দিয়ে শুরু করি ভাই।
হ্যাঁ,
এটা একটু দেখেন, এটা কিন্তু ভাই 18 না ভাই, 19-এর মডেল, 2019 সালের মডেল।
19 মডেল, 19 মডেল আছে।
দেখেন তো ভাই, এই যে তারপরে ভাই ডাবল ডিস্ক কিন্তু সিঙ্গেল না, তো দেখাই দেন আমাদের কাস্টমারের জন্য দূর থেকে মোটামুটি একটা আইডিয়া নিয়ে আসতে পারে।
হ্যাঁ,
19-এর মডেল সুজুকি জিক্সার এসএফ। আজকের জন্য এই গাড়িটার প্রাইস রাখতেছি আমরা, আমাদের রেগুলার প্রাইসটা একটু দেখাবেন, 1,35,000।
1,35,000,
আজকের জন্য এটা 1,25,000 থাকবে, অনলি 1,28,000 টাকা, 1,28,000।
1,28,000, এসএফ ডাবল ডিস্ক 19 মডেল।
কমাইতে পারো? আর কমাইতে পারবো?
আর ঠিক আছে ভাই, খুব সুন্দর।
আচ্ছা, তারপর আসেন জিক্সার মনোটন, যারা হ্যাঁ এটাও ডাবল ডিস্ক ভাই, ডাবল ডিস্কের গাড়ি, এটা ডাবল ডিস্কের ব্লু কালার গাড়ি, digital number plate.
তারপরে এটা কি ডাবল ডিস্ক? এটাও ডাবল ডিস্ক, ডাবল ডিস্কের গাড়ি,
হ্যাঁ, digital number plate.
digital number, Dhaka number,
আজকের জন্য এই গাড়িটার প্রাইস রাখতেছি আমরা অনলি 1,25,000 টাকা।
1,25,000।
25, 1,32,000 টাকা আমাদের রেগুলার প্রাইস। তো রেগুলার প্রাইস তো আজকে থাকবে না ইনশাল্লাহ, আমাদের রেগুলার প্রাইস 1,32,000, আজকের জন্য এটার প্রাইস হচ্ছে 1,25,000 টাকা।
হ্যাঁ, 1,32,000, 1,25,000।
আর তারপরে যে আরো এটা ডাবল ডিস্ক দেখাই দিন ভাই, আমাদের বিশেষত্ব একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে থাকবে।
এটাও ডাবল ডিস্ক।
এই যে দেখেন ডাবল ডিস্কের গাড়ি, হ্যাঁ এটার প্রাইস আজকের জন্য ডিস্ক 1,25,000।
হ্যাঁ না, ডাবল ডিস্ক। হ্যাঁ আচ্ছা, তারপরে এই পাশে
তারপরে এই যে দেখেন এটা হচ্ছে এটা ডাবল ডিস্ক, এটা 2020-এর মডেল।
এটাও ডাবল ডিস্ক, এটা 20-এর মডেল, 20-এর মডেল।
হ্যাঁ, গাড়িটা একটু দেখান ভাই, একটু আপনি একটু দেখেন গাড়িটা। আচ্ছা, এই গাড়িটার দাম আজকের জন্য আমরা রাখতেছি 1 লক্ষ কত দাম ভাই?
কত দেবেন? রেগুলার প্রাইস তো 1,40,000, 10,000, 1,30,000।
যান দিয়ে দিলাম 30,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট দিলাম, 10,000 টাকা ডিসকাউন্ট দিয়েছি। তারপরে যদি বলে কেউ ডিসকাউন্ট হয় না, 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, 1,30,000 টাকা।
হ্যাঁ খুবই সুন্দর ভাই, জিক্সার 20-এর ডাবল ডিস্ক। তারপরে এই পাশে আছে ক্লাসিক ভার্সন।
আচ্ছা, এ হলো এটা জিক্সার ক্লাসিক, যেটা চাহিদা মোটামুটি এখন অনেক তুঙ্গে আছে।
হ্যাঁ
জিক্সার মনোটন ক্লাসিক যেটা, এটা চাহিদা এখন অনেক তুঙ্গে। আচ্ছা, এই গাড়িটার আমাদের রেগুলার প্রাইস ছিল 1,58,000 টাকা। এটা কিন্তু 2021 সালের মডেল, 2021-এর মডেল।
21-এর মডেল,
আজকের জন্য 1,58,000 টাকা থাকবে না, আজকের জন্য এটার দাম থাকবে অনলি 1,52,000 টাকা।
52 বরাবর করে দেন।
52 বরাবর করে দিতাম, বরাবর আপনি খুশি?
হ্যাঁ দেন,
আপনি যেহেতু খুশি আর 1,000 টাকা দিলেন, 1,49,000 টাকা।
তাহলে 58 করে দেন, 48।
না, 1,49,000 না, আর করা যাবে না। আপনি বলছেন 2,000 টাকা, আপনি বলছেন আর 1,000 দেন, 1,49,000 টাকা।
আচ্ছা
কিন্তু দামাদামি করা যাবে না আসার পরে।
1,49,000-এ 21-এর ক্লাসিক।
হ্যাঁ, ক্লাসিক 21-এর ক্লাসিক 1,49,000 টাকা।
আচ্ছা, তারপরে এই পাশে আরেকটা 21-এর মডেল, আরেকটা black colour, single disc, single disc.
হ্যাঁ, তারপর চলে আসেন এই যে 21-এর মডেল আরো একটা গাড়ি একটু দেখান, black colour Single disc. আচ্ছা, এই গাড়িগুলো ভাই সচরাচর আপনি যেদিকে যাবেন 60 65 এরকম বেচা কিনা হচ্ছে ভাই, কিন্তু আপনি খান মোটরস আসছেন, কারণ এই যে এত বড় শোরুম, সুজুকির শোরুম এটা, এখানে তো কিছু অবশ্যই সারা জন্য আসবে পাবলিক।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এটার প্রাইস আজকের জন্য রাখতেছি 10,000 টাকা ডিসকাউন্ট, 10,000 টাকা ডিসকাউন্ট আজকের জন্য রাখতেছি অনলি 1,50,000 টাকা।
কত? 1,50,000। তাহলে ওইটার মধ্যে 1,000 টাকা দিয়ে দেন।
এটা জন্য দিয়ে দিতাম না, এটা দিতে পারতেছি না ভাই, 1,000 টাকা দিতাম জান, আপনি এমনি বললে তো ভাই আপনার কষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, 1,000 টাকা 49, 49, 49, 49।
আচ্ছা, 49 49, ক্লাসিক 49, গ্লোসি 49।
হ্যাঁ আচ্ছা, এসএফটার দাম কত বলছিলাম ভাই?
আচ্ছা, এসএফ, ও যে এসএফ, এটা দাম বলেছিলাম 1,26,000 টাকা, আপনারা বলছেন কমাই দেওয়ার জন্য, পরে 25,000 টাকা দিয়ে দিয়েছি।
আচ্ছা, ওটা কিন্তু 19 মডেল ডাবল ডিস্ক।
19 মডেল ডাবল ডিস্ক।
আচ্ছা খুব সুন্দর ভাই, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, তাছাড়া এখানে কিন্তু ওনাদের নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, হোয়াটসঅ্যাপের মধ্যে ফোন দিবেন বা একটা ভয়েস দিয়ে রাখবেন, ওনারা সরাসরি আপনাকে দেখাই দিবেন।
হ্যাঁ, আমাদের নাম্বার দেওয়া আছে। আচ্ছা ভাই, এই যে তারপর এটা হচ্ছে 2023-এর মডেল, 23-এর মডেল।
তারপরে পাশে আরেকটা 23-এর মডেলের চাকাটা তো দেখলে বুঝে গেছে কত এখন ফ্রেশ আছে।
এটা চাকাটা দেখেন না ভাই, কত একদম ফ্রেশ ভাই, আপনার গাড়িতে কাঁচরও পাবেন না।
23 সাল, ঢাকা নাম্বার 30 সিরিয়াল।
যারা মোটামুটি মার্কেট প্রাইস থেকে 10 15 20 30 40 হাজার টাকা কমে যাইতেছে, যারা 10 15 20 40 হাজার 45 হাজার টাকা কমে যাইতেছে, তারা যেন দ্রুত চলে আসে আমাদের খান মোটরসে।
হ্যাঁ
আচ্ছা, এইটা 2023 সালের মডেল, এই গাড়িটার দাম আমরা আজকের জন্য রাখতেছি অনলি 1,62,000 টাকা।
কত?
2023-এর মডেল ভাই, 1,62,000 টাকা।
1,62,000।
চাপাচাপি করেন না, পারুন না, আর চাপ দেন না, একবারে লাস্ট মডেল চলে আসছি।
ঠিক আছে, 1,62,000 23-এর মডেল, রেগুলার প্রাইসটা কত?
23-এর মডেল, রেগুলার প্রাইস দেখেন তো ভাই, 1,68,000 আমাদের রেগুলার প্রাইস, ওইখান থেকে অনেক ডিসকাউন্ট করে দিচ্ছি।
1,68,000 টাকা। কিন্তু অবশ্যই কিন্তু ড্রিম বাইকের কথা বলতে হইব, ড্রিম বাইকের কথা বলতে হইব।
জি জি অবশ্যই।
অবশ্যই আইসা ড্রিম বাইকের কথা, ড্রিম বাইকের রেফারেন্স দিলে আমরা ইনশাআল্লাহ এই অফার, যে অফার প্রাইস চলতেছে এটা সবার জন্য না, যারা আসবে এসে যদি রেফারেন্স দেয় যে ড্রিম বাইকের বিরুদ্ধে আসছে তাহলে ইনশাআল্লাহ তাদের জন্য এই অফারটা আছে।
হ্যাঁ আচ্ছা,
আচ্ছা, তারপরে চলে আসেন জিক্সার নেকেড ভার্সন যেটা, হ্যাঁ নতুনটা, এটা কিন্তু 2021 সালের, এটা কিন্তু ডাবল ডিস্ক বলা লাগে না, যেহেতু এটা সিঙ্গেল ডিস্ক সচরাচর হয় না, এটা ডাবল ডিস্ক গাড়িটা একটু দেখান।
নতুন ভার্সন, নতুনটা। হ্যাঁ না, সিঙ্গেল আসে ঢাকার নাম্বার 31 সিরিয়াল।
হ্যাঁ আচ্ছা, এই গাড়িটার প্রাইস আমাদের রেগুলার প্রাইস ছিল 1,80,000 টাকা।
হ্যাঁ
তো আজকের জন্য 80 হবে না, 85 হবে না, 75 হবে না, আজকের জন্য এটা প্রাইস হবে অনলি 1,73,000 টাকা।
তাহলে 73।
73 ভাই, নেকেড ভার্সন, নেকেড ভার্সন ভাই, চ্যালেঞ্জ কে দিতে পারবেন দেখেন ভাই, 21-এর মডেল, 21-এর মডেল 1,73,000 টাকা।
জিক্সারের 21-এর মডেল, তাও আবার 1,73,000 টাকা।
ঠিক আছে ভাই।
ঠিক আছে ভাই।
আচ্ছা, তারপরে এদিকে চলে আসেন, এই যে এদিকে একটু দেখেন, একটু একটা দেখাই দেন গাড়িগুলো।
এই পাশে জিক্সার একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, সাতটা আছে সিরিয়ালে, আবার আটটা অ্যাপাচিও তো আছে।
আচ্ছা আচ্ছা, আটটা অ্যাপাচি আছে। আচ্ছা, এদিক থেকে ভাই আমি একটু বলে দিই, হ্যাঁ প্রাইসগুলো, এগুলো দেখেন, গাড়িগুলো দেখেন, Gixxer monotone, Gixxer monotone, Gixxer monotone. আচ্ছা, একবার বলে দেবো ভাই, দামাদামি করতে পারবো না কিন্তু আপনার, সব সিঙ্গেল ডিস্ক।
হ্যাঁ বলে দেন, সবগুলো কি সিঙ্গেল ডিস্ক? মডেল
মডেল 18 আছে, 17 আছে, 18 17 মিক্স করা আছে, সব এক।
18-17 মিক্স করা। আচ্ছা, দাম কি সব এক? তাহলে একবারে বলে দেন।
একবার বলে দেবো। আচ্ছা, 1,18,000, 1,18,000, 1,18,000, 1,18,000, 1,18,000, 1,18,000।
হ্যাঁ দেন। কালোটাও 1,18,000।
কালোটা 1,18,000 ভাই। ভাই আপনি তো বলেছি একবার বলে দিতে, এখন কম বেশি যাও আমারও, কিন্তু আমাদের ভিউয়ার্সদের জন্য সব 1,18,000।
হ্যাঁ যাক, 1,18,000 করে।
আচ্ছা, এটা দিয়ে দিতাম, এটা তো অনেক ফ্রেশ ছিল ভাই, আচ্ছা দিয়ে দিলাম 1,18,000, 1,18,000।
এটাও 1,18,000। তারপরে অ্যাপাচি আরটিআর
আচ্ছা, এটা হচ্ছে RTR 2B 150 CC গাড়িটা, একটু দেখেন, গাড়িটা ভাই একদম ফ্রেশ।
150, ম্যাট ব্লু কালার,
আপনি দেখেন এই যে ব্যাক প্যানেল, তারপরে যে টাঙ্কের যে কিটগুলো, একদম সুপার ফ্রেশ গাড়িটা।
ঢাকা নাম্বার করা,
হ্যাঁ, ঢাকা নাম্বার করা। আচ্ছা, এই গাড়িটার প্রাইস আজকের জন্য আমরা রাখতেছি অনলি 82,000 টাকা, 82,000 টাকা।
82,000 অ্যাপাচি আরটিআর।
আচ্ছা,
আচ্ছা, এপাশে আরেকটা জিক্সার মনোটন।
তারপর চলে আসেন জিক্সার মনোটন মেরুন কালার। আমাদের এখানে আলহামদুলিল্লাহ একটা জিনিস আমরা বলতে পারি, সেটা হচ্ছে ভাই আমাদের এখানে কিন্তু জিক্সারের মোটামুটি সকল প্রকার সকল কালার আমাদের কাছে সবসময় অ্যাভেলেবল থাকে।
হুম
আর যদি কোনো ভিউয়ার্স বলে যে আমাদের কালারের প্রবলেম আছে, আমাদের কাছে আলহামদুলিল্লাহ সকল সময় আমাদের কাছে জিক্সার, বিশেষ করে জিক্সার লাভার আমাদের কাছে অনেক আছে, সেই ক্ষেত্রে জিক্সারের সকল কালার আমাদের কাছে অ্যাভেলেবল থাকে।
হুম
আচ্ছা, এটা হচ্ছে মেরুন কালার জিক্সার, এটার প্রাইস আজকের জন্য আমরা রাখতেছি অনলি 1,25,000 টাকা, 1,25,000।
হুম 1,25,000। এটা মডেল কত?
এটা হচ্ছে 2019-এর মডেল, 2019 মডেল, 1,25,000 টাকা।
19-এর মডেল, 1 লক্ষ।
ভাই গাড়িগুলো একটু একটু দেখাই দিন ভাই, ভিউয়ার্সরা যেন এসে বলতে না পারে যে ভাই গাড়ি তো ওভাবে দেখতে পারি না, সরাসরি দেখাই দিন, গাড়ি একদম ফ্রেশ ভাই,
আচ্ছা, ক্যামেরা দেখলে তো অনেক ফ্রেশ মনে হয়, আপনারা বাস্তবে এসে দেখবেন।
বাস্তবে এসে দেখলে আরো ফ্রেশ পাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, না যদি চালায় না দেখেন তাহলে বুঝতে পারবেন না গাড়ি কতটা ফ্রেশ।
আচ্ছা অবশ্যই।
আপনারা 10টা দোকান দেখে তারপর আসবেন। ভাই আপনাদের এখানে কি কি সুবিধা আছে গাড়ি কিনলে?
আচ্ছা, আমাদের এখানে সুযোগ সুবিধার কথা যদি বলি, আমাদের এখানে আমরা চাই যে আমাদের প্রত্যেকটা কাস্টমার আমাদের সাথে দীর্ঘদিন সম্পর্ক থাকুক। সেকেন্ড হ্যান্ড বাইকের ব্যাপারে মানে বাইক বিক্রি করার সাথে সাথেই কাস্টমারদের সম্পর্ক নষ্ট হয়ে যায়, কিন্তু আমরা এটা কখনই করি না। আমরা চাই আমাদের প্রত্যেকটা কাস্টমার আমাদের সাথে সম্পর্ক দীর্ঘ সময় হোক, যার কারণে এরকম কোনো সুযোগ নাই যে বাইক বিক্রি করলাম তো শেষ না। আমাদের প্রত্যেকটা বাইকের 3 মাসের পিস্টন গ্যারান্টি, 3 মাসের, 3 মাস না, যদি 89 দিনও কিনা এসে বলে যে আমার পিস্টন সমস্যা হয়েছে, আমরা ইনশাল্লাহ আমাদের নিজ খরচে করে দিব।
এটা কি মৌখিক কথা না পেরে লিখিত থাকবে?
ভাই পেডে একদম পেডে লিখিত থাকবে, আমাদের প্রত্যেকটা পেডে লিখিত আছে যে 3 মাসের পিস্টন গ্যারান্টি, প্লাস হচ্ছে 3 মাসে প্রত্যেকটা গাড়িতে 3টা মাস্টার সার্ভিস ফ্রি আছে।
মাস্টার সার্ভিস
মাস্টার প্রত্যেক 3 মাসে 3টা মাস্টার সার্ভিস ফ্রি আছে। আচ্ছা, এদিকে হচ্ছে আমাদের, আমি ভিডিওতে চলে আসি আমাদের মেন টপিকে। ইয়ামা লাভার যারা আছে, এই যে
হ্যাঁ, এটা কি deluxe
deluxe FZ version 3, FZ version 3, FZ version 1, FZ version 2, FZ version 2, Fazer version 2, Fazer version 2।
version 3, এবার আরেকটা version 3 1।
আচ্ছা, এখন হচ্ছে যারা অনেকেই ইয়ামা লাভার আছে তাদের জন্য আমাদের এই ঘরের কালেকশন গুলো আমি ওই ফেজার থেকে শুরু করি, ফেজার থেকেই শুরু করি।
হ্যাঁ, ফেজারটা বলে দেন, লাল কালার ফেজার।
আচ্ছা, এটা হচ্ছে 2000, আমি একটু দিকে দেখাই, এটা হচ্ছে 2018 মডেল, লাল কালার, ফেজার ভার্সন 2।
হ্যাঁ,
এটার আমাদের রেগুলার প্রাইস অনেক ভাই, রেগুলার প্রাইস পাবলিকের দেখা লাভ নেই, আজকে অফার চলতেছে, অফার প্রাইস বলে দিই, রেগুলার প্রাইস দেখা লাভ নেই। আজকের জন্য এই গাড়িটার প্রাইস পড়বে অনলি 1,28,000 টাকা।
1,28,000।
কি বলে Fazer version 2, challenge ভাই, চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ রেট 1,28,000 টাকা, Fazer version 2, version 2 FI version, হ্যাঁ অবশ্যই এফআই, ফেজার ভার্সন 2 তো অবশ্যই এফআই হয়।
version Dhaka number version 2, FI version কিন্তু এটা কাপড়। হ্যাঁ
তারপর হচ্ছে যে যারা লাল কালার পছন্দ না, কালো দেখতে চান তাদের জন্য এখানে আছে।
হ্যাঁ, কালোটাও আছে।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস দেখার মতো কোনো প্রয়োজন নেই, রেগুলার প্রাইস দেখলে আমাদের বিয়ারদের মাথা নষ্ট হয়ে যাবে, দেখলে আপনি অফার প্রাইস বলতেছি। এটা আজকের জন্য রাখতে পারবো অনলি 1,35,000 টাকা, 1,35,000, 1,28,000, 1,35,000।
1,35,000। হ্যাঁ, 1,35,000। আচ্ছা, তারপরে
তারপরে চলে আসেন FZ version 2, FZ S version 2 FI, এবং এফআই ইঞ্জিন এটা তো আপনি জানেনই।
আমরা একটা double ডিস্ক। হ্যাঁ, ডাবল ডিস্ক।
এই যে এফআই, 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 তারপরে এই যে এফআই, এফআই, এগুলো সবগুলো এফআই গাড়ি। আচ্ছা, এটা আমাদের রেগুলার প্রাইস যাই আছে, আমি আমাদের এখন অফার প্রাইস বলতেছি, এটা আজকের জন্য রাখতে পারবো অনলি 1,52,000 টাকা, 1,52,000, FZ version 2 double disc, ঢাকার নাম্বার।
1,52,000, double disc,
ভাই এটা কিন্তু ভাই 10 বছরের নাম্বার, স্মার্ট কার্ড, 10 বছরের নাম্বার।
10 বছরের কাগজ করা, আবার স্মার্ট কার্ড করা,
কত বলছি ভাই?
52।
1,52,000 টাকা।
তারপরে পাশে আরেকটা
তারপর আছে আরেকটা, এই যে FZ version 2 same colour, হ্যাঁ এটা ডাবল ডিস্ক, এটার প্রাইস পড়বে আজকের জন্য অনলি 1,58,000 টাকা, 1,58,000।
double disc, এটাও 58,000 টাকা, 1,58,000 টাকা এফজেড ভার্সন
হ্যাঁ, এফজেড ভার্সন 2 1,58,000, এফজেড ভার্সন 2 1,52,000।
52।
আর তারপরে চলে আসেন এই যে এটা হলো এফজেড ভার্সন।
পাশে আছে এফজেড ভার্সন 1,
ভাই এই গাড়িটা আমি বলি, এই গাড়িটা ওই দিকে রাখা না হওয়ার কারণ হচ্ছে এটা যদিও এফজেড ভার্সন 1, কিন্তু এটা condition super condition, super condition, যার কারণে এটা প্রাইসটা আমরা ওইটার সাথে সামঞ্জস্য করতে পারতেছি না, কারণ ভালো জিনিস একটু ভালো দিয়ে কিনতে হয়।
অবশ্যই
হ্যাঁ, আমরা ওইটার সাথে সামঞ্জস্য, এটার প্রাইস আমাদের রেগুলার প্রাইস যাই আছে, আজকের জন্য এটার প্রাইস পড়বে অনলি 98,000 টাকা, 98,000 টাকা।
98,000 টাকা।
এটা যদি কেউ চালায় যে আমি একটা এফজেড ভার্সন 1 গাড়ি কিনতে চাই, যে চালাই তাহলে আশা করি ইনশাল্লাহ চালাইলে মন ভরে যাবে। আচ্ছা, এই গেল। তারপর হচ্ছে FZ S version 3।
হ্যাঁ, Version 3, হ্যাঁ, ঢাকার নাম্বার 47 সিরিয়ালের
তো নাম্বারগুলো দেখাই দিন আমাদের যে বেশিরভাগ গাড়িগুলো ঢাকার নাম্বার থাকবে দেখা যায়। এটা হচ্ছে 2019-এর মডেল, ডাবল ডিস্কের গাড়ি। এই গাড়িটা ভাই বিশেষ করে আমি যদি কোথাও যাই, আমি এত আমাদের শোরুমে এত গাড়ি থাকা সত্ত্বেও আমি এই গাড়িটা নিয়ে নিয়ে যাই, এই গাড়িটা এটা ব্যবহার করি।
এটা ব্যবহার করেন।
এটার ব্যাপারে রিভিউ যদি কেউ নিতে চায় আমার কাছ থেকে নিতে পারবো, কারণ এই গাড়িটা আমি পার্সোনালি ব্যবহার করি। আচ্ছা, এটা আমাদের রেগুলার প্রাইস যাই আছে ওইটা বলে লাভ নাই। এটার আজকের জন্য এটার প্রাইস হচ্ছে অনলি 1,68,000 টাকা।
68।
1,68,000, FZ version 3 ভাই, tax token update, smart card, আর কি চাই ভাই?
আচ্ছা, 19 model, 100 update, smart card. না আর কিছু লাগবে না, টাকার নাম্বার। তারপরে পাশে আরেকটা আছে এফজেড ভার্সন 3,
আচ্ছা, তারপর হচ্ছে যে এফজেড ভার্সন 3, এটা 2021-এর মডেল,
21-এ মডেল, 53 সিরিয়াল, ঢাকা মেট্রো ল।
2021 সালের মডেল।
হ্যাঁ,
গাড়ির আসলে চাবি তোলার কারণে চাবি লাগাতে থাকলে হয়তো একটু সাউন্ড শোনা যেত, গাড়ির কি অবস্থা আছে। আচ্ছা, এটা আমাদের রেগুলার প্রাইস যাই আছে থাক, এটা আজকের অফার প্রাইস হচ্ছে অনলি 1,82,000 টাকা, 1,82,000, 2021-এর মডেল, 2021-এর মডেল।
1,82,000, 21-এ মডেলের।
আচ্ছা হ্যাঁ, এটা কিন্তু এই যে এই 3D logo, 3D logo এটা।
আচ্ছা, এর 3Dটা, 3D, হ্যাঁ 3D লোক।
তারপরে চলে আসেন এই যে FZ version 3 deluxe.
তারপরে এই পাশে ডিলাক্স, FZ version 3 deluxe, 42 serial.
এটা হচ্ছে এই কালারটা অনেকেরই পছন্দের একটা কালার, অনেকের পছন্দের একটা কালার এটা।
হ্যাঁ,
এটা tax token update, smart card, smart card.
smart card করা।
হ্যাঁ, এটা আমাদের রেগুলার প্রাইস যাই আছে, আজকের জন্য অফার প্রাইস হচ্ছে অনলি 2,13,000 টাকা, 2,13,000 ডিলাক্স ভাই।
2,13,000 ডিলাক্স।
লাইটটা দেখা দেন না, পেছনে ব্যাকলাইটটা দেখা দেন, ডিলাক্স কিনা।
হ্যাঁ, এই যে এমটির ব্যাকলাইট, 2,13,000 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে 2,13,000 টাকা। আচ্ছা, তারপর পিছন থেকে একটা পালসার আছে, পালসারগুলো দেখান, আমি এদিকে আসতেছি।
আচ্ছা, সুন্দর সুন্দর বাইক। এই পাশে চারটা পালসার আছে, সবগুলো কি ডাবল ডিস্ক?
হ্যাঁ, এই যে হ্যাঁ পালসার, হ্যাঁ সবগুলো double disc, Pulsar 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 Pulsar. আচ্ছা, গাড়িগুলো ভাই কেমন ফ্রেশ, এটা কিন্তু ভাই এবিএস ভাই, দেখেন, হ্যাঁ একটু দেখাই দিন, এটা এবিএস, এবিএস বাসন এটা।
এটা এবিএস, এবিএস ভার্সন।
আচ্ছা, এদিক থেকে শুরু করি।
হ্যাঁ,
আর এটা হচ্ছে পালসার ডাবল ডিস্ক 2018 মডেল।
এটা 18।
গাড়িটা আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশন আছে। গাড়িটা ইঞ্জিন থেকে শুরু করে এভরিথিং যা আছে। বিশেষ করে আমি একটা জিনিস বলতেছি, আমাদের বাইরের গাড়িগুলো এবং ভিতরের গাড়িগুলো, ভিতরে একটু ফ্রেশ দেখাচ্ছে, কারণ হচ্ছে ভিতরে ধুলাবালি আসে না, যার কারণে ভিতরের গাড়িগুলো অরিজিনাল যা আছে তাই দেখাচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, এটা আমাদের রেগুলার প্রাইস যাই আছে আজকের জন্য, এটার প্রাইস পড়বে এক লক্ষ পনেরো হাজার টাকা, ডাবল ডিস্ক, 1,15,000 double disc, Pulsar double disc.
1,15,000, Pulsar double disc. আচ্ছা, তারপরে এই পাশে আরেকটা, এটা এবিএস না?
আর তারপরে চলে আসেন এই যে পালসার, এটা হচ্ছে এবিএস, হ্যাঁ কালো ইঞ্জিন একটা, যেটা পিট কালার বলা হয় আর কি, একদম কালো ইঞ্জিন একটা।
এবিএস ভার্সন, এই যে কালো ইঞ্জিনেরটা। হ্যাঁ,
এটা হচ্ছে 2022-এর মডেল ভাই, 2022-এর মডেল।
2022-এর,
যারা ফ্রেশ একটা পালসার চাচ্ছে, যা মার্কেট প্রাইস থেকে মোটামুটি রিজনেবল পাওয়া যায়, মোটামুটি না, আমরা আসলে মার্কেট প্রাইস থেকে অনেক ডিফারেন্সের গাড়ি দিই, হ্যাঁ, তো তাদের জন্য গাড়িটা নিতে পারবেন। আজকের জন্য আমাদের গাড়ির প্রাইস হচ্ছে অনলি 1,65,000 টাকা, 1,65,000 টাকা ভাই, এবিএস 2022-এর model.
1,65,000 টাকা। ABS version, double channel ABS, এটা সিঙ্গেল না, ডুয়েল চ্যানেল এবিএস।
এই যে দেখেন ভাই, আচ্ছা হ্যাঁ ডুয়েল চ্যানেল এবিএস তো ভাই, ডুয়েল চ্যানেল এবিএস।
হ্যাঁ, আচ্ছা, তারপরে এই পাশে এটাও ডাবল ডিস্ক।
তারপরে এদিকে চলে আসেন, এই যে এদিকে আমি যেতে পারতেছি না, কিছু দিক থেকে দেখা দিচ্ছি।
আচ্ছা,
এই যে 2020-এর মডেল, 2020-এর মডেল, দুটোটাই 20-এর মডেল, দুটোটাই সেম কালার।
দুইটা 20-এর মডেল,
হ্যাঁ, দাম সেম দিব ভাই, সব তো সেম দাম কিনতে পারি না ভাই, 19-20 তো হয়, আমরা তো মার্কেট থেকে গাড়ি নিয়ে আসি না, আমাদের তো পাবলিক থেকে নিতে হয়।
দামও কি সেম? দিয়ে দেন, দিয়ে দেন,
আচ্ছা আপনি বলতেছেন তো, আচ্ছা দিয়ে দিলাম, কত করে দেবেন?
ওই তো ধামাকা দিবেন বলছেন আজকে, দিয়ে দেন।
1,19,000 করে দিয়ে দিলাম, 1,19,000 করে, না 18 করে দিয়ে কষ্ট হয়ে যাবে, দিয়ে দিতাম, আপনার কথা বলে দেবো।
19, 18 করে দেন, দিয়ে দেন, দেন দেন। আচ্ছা, ড্রিম বাইকের কথা
ভিডিও থেকে ড্রিম বাইকের রেফারেন্স দিলে 18 করে দিবে ডাবল ডিস্ক।
1,18,000 করে ডাবল ডিস্ক পালসার, যেটা নেন দুটো কোনো টাকা নাম্বার করা।
জি। আচ্ছা, তারপরে চলে আসেন আমাদের ওই শোরুমে, আরো গাড়ি আছে।
আরো গাড়ি আছে, সবাই একটু ভিডিওটা শেয়ার করে দিবেন।
আচ্ছা, সবাই বেশি বেশি শেয়ার করেন। আচ্ছা, এইদিকে আছে আমাদের আরো একটি পালসার, এটা হয়তো ওই মাত্র রাখা হয়েছে, যেহেতু ঘরে ঢোকানো হয় নাই।
ও পালসার আরেকটা আছে না?
আচ্ছা, এটা পালসারের মধ্যে একটু গর্জিয়াসের মধ্যে যারা গাড়ি চাচ্ছেন, একটু গর্জিয়াস হবে দেখতে, দেখতে সুন্দর হতে হবে, হ্যাঁ, মানে একটা গাড়ি দেখলে বলে একটা গাড়ি নিয়ে আসছে, কিন্তু প্রাইস লাগবে অল্প, তাদের জন্য এটা।
হ্যাঁ, এটা মডেল কত? 11, 10 11 মডেল।
এটা হ্যাঁ 11 মডেল হবে, 11 মাত্র আসছে, আমি বিরত থাকা সম্ভবত আসছে।
ও
আচ্ছা, এটার প্রাইস আমাদের আজকের জন্য পালসার অনলি 65,000 টাকা, 65,000 টাকা পালসার।
65 পালসার। আচ্ছা, কমাই দিলে ভালো হয়,
বেশি হয়ে যায় ভাই, কমাই দিতাম, আপনি না বলে কমাবো কেমনি?
দেন সাইড করে দেন।
না, 60 করে দিতে কষ্ট হয়ে যাবো, 65,000 টাকা দেন, 62, হ্যাঁ 62।
তাহলে কত? কত? 62-তে। আচ্ছা, 62,000 টাকা দর্শক আপনার পেয়ে যাবেন পালসার। টাকার নাম্বার ডিজিটাল প্লেট কমপ্লিট করা। এটা কি স্মার্ট কার্ড না ভাই?
হ্যাঁ, স্মার্ট কার্ড।
স্মার্ট কার্ড করা।
তারপরে চলে আসেন আমাদের এই শোরুমে।
আরটিআর হাং
এদিকে আছে হাং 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 হাং। কয়টা লাগবে ভাই?
কয়টা আছে?
ভাই কি নাই, কই আসছেন আপনি ভাই, আসছেন কোথায়? কি নাই এখানে ভাই?
6-6টা হাং আছে। এনে আছে ইয়ামার শোরুম, সুজুকির শোরুম, পালসারের শোরুম,
হিরো শোরুম, বাজার সব আছে আমাদের এখানে।
সব গাড়ি আছে।
আচ্ছা,
একটা একটা করে না, এটা না হলে 10-15 করে গাড়ি এক একটা কোম্পানি।
এখানে আমরা আমাদের এখানে কথা কেন বলি, কারণ আপনার যে বাজেট আছে ওই বাজেট অনুযায়ী আপনি চাইলে অনেকগুলো বাইক দেখে একটা বাইক চুজ করতে পারবেন। যেখানে অনেক পরিমাণ বাইক থাকে সেখানে গেলে হয় কি একটা না একটা ইনশাল্লাহ পছন্দ হয়ে যায়। আমাদের এখানে আমরা সকল প্রকার আইটেম রেখে আছে। এদিক থেকে শুরু করি আমরা হাং দিয়ে।
হ্যাঁ, হাং
এটা দেখেন ভাই, এটা হচ্ছে 2018 সালের মডেল হাং।
18 মডেল, সিঙ্গেল ডিস্ক।
হাং গাড়িগুলো কি ভাই, এগুলো চালায় কিন্তু খুব মজা, একদম মানে রাস্তার মধ্যে কামড় খেয়ে থাকে।
জি হ্যাঁ,
হাং গাড়িগুলো আপনি সচরাচর দেখবেন যে অ্যাক্সিডেন্ট হিস্টোরির মধ্যে হাং গাড়ি খুব কম, খুবই কম হাং। আচ্ছা, এটা হচ্ছে 2018 মডেল। এই যে গাড়িটা একটু দেখান, হ্যাঁ সিঙ্গেল ডিস্ক।
সিঙ্গেল ডিস্কের
এটা আমাদের রেগুলার প্রাইস যাই আছে, অফার প্রাইসের জন্য আজকের জন্য এটা হচ্ছে অনলি 75,000 টাকা, অনলি 75,000 টাকা হাং।
75,000 টাকা। তারপরে এই পাশে আরেকটা
তারপরে যে এখানে আরেকটা হাং দেখেন, এটা হ্যাঁ ডাবল ডিস্ক।
ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক। হ্যাঁ,
আচ্ছা, এই গাড়িটা একটু দেখান, আচ্ছা, এটার আমাদের রেগুলার প্রাইস চাই আছে, আজকের জন্য এটা প্রাইস হবে অনলি 72,000 টাকা। ভাই রেগুলার প্রাইস দেখান তবে কত,
72। রেগুলার কত ভাই?
দেখেন কত, কত কম, কত ডিসকাউন্ট দিলাম ভাই, 10,000 টাকা ডিসকাউন্ট দিলাম শুধুমাত্র ড্রিম বাইকের জন্য।
82,000 টাকা। 10,000। শুধুমাত্র ড্রিম বাইকের কথা বলতে হবে।
আচ্ছা, এটা হচ্ছে অনলি 72,000 টাকা।
আচ্ছা, 72,000 টাকা ডাবল ডিস্ক
তারপরে এদিকে চলে আসেন 2018 সালের মডেল, আরো একটি হাং, এটা ডাবল ডিস্ক কিন্তু ভাই, ডাবল ডিস্ক।
18 মডেল ডাবল ডিস্ক, এটাও ডাবল ডিস্ক,
এই যে single disc, double disc, double disc, colour একই কালার।
double disc.
এর মধ্যে যারা ডিস্ক নিয়ে করে তাদের জন্য মডেল নিয়ে আছে।
Model difference আছে
এটা হচ্ছে 18 মডেল ডাবল ডিস্কের হাং। এটা আমাদের আজকের জন্য হচ্ছে এটা অনলি 88,000 টাকা, 88,000 টাকা অনলি।
88। আচ্ছা, তারপরে এবার আরেকটা আছে, এটা কি এবিএস?
আচ্ছা, এটা হচ্ছে নিউ ভার্সন যেটা, হাঙ্গের মধ্যে এবিএস নিউ ভার্সন যেটা আছে এটা, হ্যাঁ হাং এবিএস দেখাচ্ছেন ভাই, এটা ব্লু কালার।
এবিএসটা হাঙ্ক এবিএস। হ্যাঁ দেখেছি,
এবিএস আরো একটি আছে লাল কালার, এটা হচ্ছে ব্লু কালার, দুটো এবিএস।
লাল কালার আছে, লালটাও এবিএস না? দুটো এবিএস।
হ্যাঁ, এটা আমাদের আজকের প্রাইস হচ্ছে, অফার প্রাইস হচ্ছে অনলি 1,09,000 টাকা, 1,09,000 টাকা হাং এবিএস।
1,09,000 টাকা এবিএস ভার্সনটা। আচ্ছা, এই পাশে আরেকটা লালটা
তারপরে এদিকে চলে আসেন আরো একটি হাং, এটা ভাই এটা কিন্তু ইঞ্জিন আনটাচ ভাই, ইঞ্জিন আনটাচ।
আনটাস ইঞ্জিন, আনটাস ইঞ্জিন।
আমার বড় ভাইয়ের ডাইরেক্টটা হচ্ছে ইঞ্জিন টাচ প্রমাণ হলে বাইক ফ্রি, ইঞ্জিন টাচ প্রমাণ হলে বাইক ফ্রি।
আপনিও দিয়ে দেন।
হ্যাঁ, এটা কিন্তু 2020 22-এর মডেল, 20 সরি 20 বলছিলাম, 2022-এর মডেল, 2022-এর মডেল।
এটা 22-এর মডেল না?
এটা আজকের জন্য আমাদের খান মোটরসের পক্ষ থেকে অনলি 1,14,000 টাকা, 1,14,000 টাকা, 22-এর মডেল এবিএস হাং আনটাচ ইঞ্জিন।
14 আন্ডার ইঞ্জিনের গাড়ি। আচ্ছা, তারপরে এই পাশে 4B ABS,
তারপর এদিকে চলে আসেন 4B, 4B X connect ABS, ABS কি?
না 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 না, ডাবল ডিস্ক, এবিএস ছাড়া double disc.
হ্যাঁ এবিএস, না না non ABS, X connect double ডিস্কের গাড়ি। গাড়িটা আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশন আছে এবং যে গাড়িটা চালাইছে সে মোটামুটি ভালো মডিফাই করছে গাড়িটাতে, হ্যাঁ অনেক মডিফাই করছে। আচ্ছা, এটা আমাদের এই 2021-এর মডেল ডাবল ডিস্ক এক্স কানেক্ট। এটা আজকের জন্য আমাদের রেগুলার প্রাইস যাই আছে, আজকের প্রাইস হচ্ছে অনলি 1,38,000 টাকা, 1,38,000।
1,38,000, 35 করে দেন।
ভাই অফার প্রাইসের ব্যাপারে আমি আবার বলতেছি, অফার প্রাইস যেটা সেটা যদি আপনার রেফারেন্স দেয় এসে, রেফারেন্স ড্রিম বাইকের ভিডিও দেখে আসছি, ওই রেফারেন্স দিলে আমরা অফার প্রাইস, অন্যথা আমাদের যে রেগুলার প্রাইস এই প্রাইস কিন্তু থাকবে। রেগুলার প্রাইসগুলো দেখাই দিন।
এই দেখেন 1,42,000 টাকা, 45
1,45,000 টাকা। কত দিলাম ভাই?
আপনি দিচ্ছেন 38।
1,38,000 টাকা দিচ্ছি কিন্তু অফার প্রাইস 1,38,000।
আচ্ছা, তারপরে এই পাশে 20-এর আরটিআর 160 না, 160, 20-এর তো 160 আসছে।
তারপর চলে আসেন 2020-এর আরটিআর 160, হ্যাঁ অবশ্যই 160, 2020 সালের মডেল।
হ্যাঁ,
আচ্ছা, এটা আমাদের আজকের প্রাইস হচ্ছে অনলি 1,09,000 টাকা, 1,09,000।
1,09,000,
ভাই রেগুলার প্রাইস কিন্তু 1,18,000 টাকা,
আর অফার প্রাইস হচ্ছে 1,09,000।
অফার প্রাইস 1,09,000 টাকা। তারপর চলে আসেন টিভিএস রাইডার।
তারপরে এই পাশে রাইডার,
টিভিএস রাইডার গত ভিডিওতে অনেকগুলো ছিল, কিন্তু এখন নাই, একটা রাইডার আছে, অনেকগুলো গত ভিডিওতে অনেকগুলো ছিল। এটার আমাদের আজকের প্রাইস হচ্ছে, অফার প্রাইস হচ্ছে অনলি 1,18,000 টাকা, 1,18,000 টিভিএস রাইডার।
1,18,000 টিভিএস রাইডার।
আর কমাই দেবো অবশ্যই ভাই, নাম্বার করা সেই দিতাম চামু ভাই, কি কর
নাম্বার করা নাকি? নাম্বার করা কত? 15 দিয়ে দেন তাহলে,
15 দিয়ে দিতাম, জান দিয়ে দিলাম 15, 1,15,000 টাকা টিভিএস রাইডার, হ্যাঁ নাম্বার করা 2022-এর মডেল কিন্তু ভাই, হ্যাঁ 2022-এর মডেল।
1,15,000-তে টিভিএস রাইডার তো নাম্বার করা। তারপরে এবারে 2022, ঠিক আছে। তারপরে এবারে হাং, সাদা কালা, তবে গ্লেজ পারতেছে ভাই।
তারপরে এই যে দেখেন ভাই, হাংটা দেখেন তো ভাই, গ্লেস মারবো না ভাই, কি কর দেখেন না ভাই কেমন গ্লেস মারতেছে একদম একেবারে।
এটা মডেল কত ভাই?
এটার মডেলটা পিছনে কিন্তু গাড়ি দেখা এবং গাড়ি চালায়া মডেলটা পিছনে আর কেউ বলতে পারবো না, গাড়ি চোখে দেখা এবং চালায়া এটা যে গাড়ি পিছনের মডেল কেউ বলতে পারবো না।
হ্যাঁ,
আচ্ছা, এটা আমাদের রেগুলার প্রাইস যাই আছে ওইটা দেখে লাভ নাই, আজকের জন্য এটার প্রাইস পড়বে অনলি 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 73,000 টাকা, 73,000 টাকা।
73, 72 করে দেন।
72 করে দিতাম জান, আপনি বলছেন, তবে রেফারেন্স আপনার ড্রিম বাইকের রেফারেন্স দিতে হবে।
অবশ্যই।
হ্যাঁ, রেফারেন্স দিলে আমরা ইনশাল্লাহ যেই অফার প্রাইস দিয়েছি প্রত্যেকটা গাড়িতে, ওই শোরুমের আমাদের যে অফিস শোরুমের প্রত্যেকটা শোরুমের আমাদের যে অফার প্রাইস গুলো আছে সেটা হচ্ছে শুধুমাত্র রেফারেন্স দিতে হবে যে আমরা ড্রিম বাইকের ভিডিও দেখে আসছি।
ভিডিও দিকে আসছে।
আচ্ছা, আমাদের মোটামুটি বাইক দেখানো কমপ্লিট হয়েছে, এখন আমরা আবার আমাদের ঠিকানাগুলো বলে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আর জিক্সার তো দেখাইছি ভাই, আপনি লাইভটা শেষ হলে আবার একটু ভিডিওটা এন্ডে দেখেন।
আচ্ছা
জিক্সার অনেকগুলো দেখাইছি, 15-20টা জিক্সার ছিল।
আচ্ছা, এখন হচ্ছে আমাদের ঠিকানাটা আরেকবার বলে দিচ্ছি ভাই, ওই দিক থেকে আমাদের ব্যানারটা একটু দেখা যান, এই যে ডাঙ্গা বাজার প্লাস নরসিংদী, ওইদিকে ওই যে ঢাকা দেখেন, ওই যে ওই পাঁচবোনা দেখা যাচ্ছে কিনা, ঢাকা থেকে কাঞ্চন থেকে এদিকটা আমাদের আসা খুবই সহজ হবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ, খান মোটরস, ঢাকা 29 কিলো। হ্যাঁ, 29 কিলো ঢাকা।
আচ্ছা, যাই হোক, মোটামুটি আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভাইয়া নাই যার কারণে আজকে আমাকে লাইভ আসতে হলো, তো যদি ভুল ত্রুটি হয় অবশ্যই আমাদের ভিউয়ার্সরা ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আমি ছোট মানুষ, ভুল ত্রুটি হতেই পারে।
হ্যাঁ।
এ বলেই আজকের জন্য আমাদের লাইভ শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।